হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি বরিশাল ক্যাফে গড়িয়ার পাড়ে, যেটি হচ্ছে নতুল্লাবাদ থেকে মেবি দুই থেকে আড়াই কিলো জায়গা হবে। কিছুদিন যাবৎ ক্যাফে গড়িয়ার ভিডিও এবং ছবি ঘুরপাক খাচ্ছিল আমার ফেসবুকে এবং ইউটিউবে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমরা হাতেমালি চৌমাথা। এর কিছু দূর সামনে গেলেই হচ্ছে Nathullabad bus stand. Nathullabad bus stand Dhaka Barishal হাইওয়েতে যখন আপনি বাইক রাইড করবেন অবশ্যই একটু সাবধানে বাইক রাইড করতে হবে, কেননা এখানে বাস অথবা ট্রাক কিন্তু খুব স্পিডে চলে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি এই ক্যাফে গড়িয়া। ঢাকা বরিশাল মহাসড়কের হাতের বাম পাশেই দেখতে পাবেন এই ক্যাফে গড়িয়া। আমরা একটু ভিতর সাইডে ঢুকলাম। ভিতরে ঢোকার পর হাতের ডাইন সাইডে ফুলের বাগান। ফেসবুকে বা ইউটিউবে যে ভিডিও দেখেছিলাম বাস্তবে কিন্তু এই ক্যাফে গড়িয়া তেমনই সুন্দর। আমরা একটু ভিতরের সাইডে ঢোকার পর আমরা একটু পুষ্করিণীর ভিতর যে ক্যাফে গড়িয়ার যে বসার সিটগুলো তৈরি করছে ওইগুলো যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এগুলোতে কিন্তু লোকজন অনেক ঘোরাঘুরি করতেছে এবং এখানে রেস্টুরেন্টের কিন্তু সার্ভিসটাও খুব ভালো, যারা সার্ভিস দেয়, এবং খাবারের মানও অনেকটা ভালো। একটি ঘেরের মাঝে যে এত সুন্দর করে একটি ক্যাফে সাজানো হয়েছে, যা বরিশাল এইসব ক্যাফের দৃষ্টিনন্দন দৃশ্যগুলো দেখলে আপনি বরিশালের মানুষের রুচিবোধ সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। আসলে এই ক্যাফেটি গড়িয়ার পাড়ে যে এত সুন্দর করে সাজানো হয়েছে, যা আপনি আপনার পরিবার এবং আপনজন নিয়ে ঘুরতে আসলে আপনার আসলে মনটা ভালো হয়ে যাবে। এই ক্যাফে গড়িয়াতে বরিশালের বিভিন্ন স্থান থেকে মানুষ ঘুরতে আসে এবং বরিশালের ভিতর যে এই এত সুন্দর একটি ক্যাফে গড়িয়া তৈরি করা হয়েছে, যা বরিশালের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ কিন্তু ছবি তুলতেছে, কিছু খাইতেছে বা ঘোরাঘুরি করতেছে। অনেকটা সুন্দর একটা জায়গা এই ক্যাফে গড়িয়া। এই ক্যাফে গড়িয়ার পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এখানে কিন্তু এক ভাই আবার ড্রোন শট নিতেছে, কারণ নতুন হওয়ার কারণে এখানে অনেকে ভিডিও করতে আসে বা ছবি তুলতে আসে। একটি ভালো একটি স্পট, যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি জায়গা এই ক্যাফে গড়িয়া। দিঘির ভিতরে কিন্তু আবার ঝর্ণা দিয়ে সাজানো হয়েছে। এই ক্যাফেতে আসলে আপনি দেখবেন অনেক ছোট ছোট টং আকৃতির সিট, যেখানে বসে দিঘি ও আকাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গেট থেকে ঢোকার পর দেখতে পেলাম যে হাতের ডাইন সাইডে ফুল দিয়ে সাজানো, ফুল দিয়ে সাজানোর ভিতরে আবার বসার সিটও আছে। এখানে বসে আমরা একটু আড্ডা দিলাম। ক্যাফে গড়িয়া ঘোরার শেষে আমার ছোট ভাই স্বপ্ন কিন্তু রেডি হয়ে বসে আছে ঝালকাঠি যাওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমিও বেরিয়ে গেলাম ক্যাফে গড়িয়া থেকে ঝালকাঠি যাওয়ার উদ্দেশ্যে। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।